Golpo TV.
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? এই নেন ভাই, কিছু খেজুর নিয়ে আসছি। আমার বান্ধবীর মা হজে গিয়েছিল, এসে আমাকে অনেকটি খেজুর দিয়েছে, তাই মনে করলাম ভাইকে ও খেজুর দিয়ে খাই। আমরা খেয়েছি, অনেক মজা ভাই। ভাই বসেন, আপনার সাথে আমার একটু কথাও আছে।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। কি রে বোন, পাঁচ মাস আগে না গেলি, আবার যে আসলি, কোনো সমস্যা নাকি?
ভাই এবার আসছি একটা দরকারে, আর দরকারটা হলো বাবা তো মারা গেছে অনেক বছর হয়েছে, আপনি তো আমাদের সম্পদ আমাদেরকে কিছুই দিলেন না, আপনি একাই সব ভোগ করতেছেন ভাই। ভাই আপনি কি জানেন আপনি ইসলাম লঙ্ঘন করতেছেন? ইসলামে কিন্তু বলা হয়েছে বোনের বোনের সম্পদ যেন ভাই ঠান্ডা মাথায় বুঝিয়ে দেয়।
আরে বোন, তোমার সম্পদ তো আমি কিছুই করি নাই, সব তো জায়গা মতনই পড়ে আছে। আমি তো শুধু এগুলো ব্যবহার করে খাইতেছি। আছেই তো, তোমার সম্পদ কোথায় যাবে বোন?
না ভাই, এইভাবে বললে তো হয় না। আপনি এই কেমন কথা বলেন? খালি মুখ দিয়ে বলেন আমাদের সম্পদ সবই আছে, কিন্তু ভোগ করে খাইতেছেন আপনি। ভাই জানেন, আল্লাহ ও রাসূল বলেছেন অন্যের সম্পদ নষ্ট করলে যে শাস্তি পাবে, ঠিক বোনের সম্পদ নষ্ট করলে সেই শাস্তি পাবে। ভাই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। একজন মুমিন সব সময় অন্যের উপকারের চেষ্টা করবে, ক্ষতি সাধন থেকে দূরে থাকবে। এটাই ইসলামের শিক্ষা ভাই। কারণ যারা অন্যের সম্পদ নষ্ট চেষ্টাকারীদের আল্লাহ সাময়িকভাবে ছাড় দিলেও তাদের জন্য শাস্তি অবধারিত ভাই। বাবা আলী, তোমার বোনেরা ঠিকই বলেছে, তুমি তোমার বোনদের সম্পদ ঠান্ডা মাথায় না দিলে কিয়ামতের দিন তোমাকে কঠিন বিচারে পরিণত করবে বাবা। বাবা কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমরা আমানতকে তার মালিকের কাছে ফেরত দাও। বাবা তোমাদের ভাই বোনের সম্পর্কটা হলো পবিত্র, এই সম্পদের জন্য তোমাদের ভাই বোনের সম্পর্ক নষ্ট করিও না বাবা। মা বাবার পর যদি কোনো সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা হলো ভাই বোনের সম্পর্ক। ভাই বোনের সম্পর্কটা হলো বাবা ঘনিষ্ঠ সম্পর্ক। এই ঘনিষ্ঠ সম্পর্ক কখনো সম্পদের জন্য নষ্ট করিও না। তুমি তোমার বোনদের সম্পদ বুঝিয়ে দেওয়া জন্য সবকিছু ঠিকঠাক করো বাবা। জি মা, আপনি ঠিক বলেছেন। আমরা চাই না এই সম্পদের জন্য ভাইয়ের সাথে আমাদের সম্পর্কটা একেবারে শেষ হয়ে যাক মা। ইসলামে তো আছে বোনের bon er shompod বোনকে বুঝিয়ে দেয়া, তাই আমাদের সম্পদ আমাদের বুঝিয়ে দেন। সবারই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে মা। এই দুনিয়াটা তো বেশি দিনের না মা। আপনি ভাইকে বলেন আমাদের সম্পদ আমাদের বুঝিয়ে দেওয়ার জন্য মা। এমন আর কতদিন করবে? এখন আল্লাহ আমাদের সম্পদ আমাদের বুঝিয়ে দিতে বলেন। আমরা তো দুটা বোনই, দিয়ে দিলে কি হয়? দিয়ে দিতে বলেন মা। রাবেয়া, রোকেয়া, এবার চলো বাড়িতে যাই, একটু ঘুরে দুই বোন মিলে গ্রামের বাড়িটা দেখে আসো, তারপরে বিকালে ঢাকায় চলে যাও। সময় হলে তোমাদের সম্পদ তোমাদের বুঝিয়ে দেবে। এখন তো আমার ছেলের কাছে কোনো টাকা পয়সা নাই, তোমরা কিছু বুঝো না, একটু বোঝার চেষ্টা করো, সময় হলেই সব পেয়ে যাবা ইনশাআল্লাহ।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান।
মা, তুমি দেখি সব সময় ভাইয়ের পক্ষে কথা বলো, এটি তো ঠিক না মা। তোমার সন্তান তো আমরাও, আমাদের তিন ভাই বোনের প্রতি তোমার এক রকম ভালোবাসা থাকা দরকার মা। এ তুমি কেমন? তুমি শুধু ভাইয়ের পক্ষে কথা বলো, শুধু একতরফা পক্ষপাতিত্ব করো, এগুলি তো ঠিক না মা, এগুলি ইসলামে নাই মা। মা, আমাদের তো সবার বেহেশতে যাবার সাধনা, কত ত্যাগ, ইবাদত, বন্দেগি, অথচ আল্লাহ পাক সেই জান্নাতকে রেখে দিয়েছিলেন মায়ের পদতলে। এত এত সম্মানিতা যাকে আল্লাহ করে দিয়েছেন, তাহলে মা তুমি বলো কেমন হতে হবে সেই মাকে, কেমন হতে হবে মায়ের দায়িত্ব? আর তুমি মা আমাদের সাথে এমন করো কেন? তোমার দায়িত্ব তুমি সুন্দরভাবে পালন করো। তুমি তো একটা মা, মায়ের দায়িত্ব হবে তিনটা সন্তানের প্রতি সমান। তুমি আমাদের সমান চোখে দেখো মা।
না মা, না মা, তো তোমাদের সাথে কিছুই করি নাই। তোমরা হলে আমার দুই কন্যা, আমি তোমাদের ভালো চাই। আমি আল্লাহর কাছে সব সময় প্রার্থনা করি আল্লাহ যেন আমার তিন সন্তানকেই ভালো রাখেন। এখন তোমার ভাইয়ের অবস্থা ভালো না, আমি তোমার ভাইকে বুঝিয়ে বলবো তোমাদের সম্পদ যেন তোমাদের বুঝিয়ে দেয়। আর এটা আমি জানি, কারো সম্পদ নষ্ট করলে বা আত্মসাৎ করলে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই তোমরা কোনো চিন্তা করবা না মা, মা থাকতেই তোমাদের সম্পদ তোমাদের বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা মা, তাহলে আমরা আজ যাই, আবার আসবো ইনশাল্লাহ। বাচ্চাদের একা বাসায় রেখে আসছি, তাহলে আমরা যাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা তোমরা তাহলে যাও, পৌঁছে মাকে ফোন দিও, তা না হলে আমি চিন্তায় থাক। বাসায় পৌঁছেই ফোন দিয়ে মাকে জানিও যে তোমরা ঠিকঠাক মতো পৌঁছেছ। আল্লাহ হাফেজ।
শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে।
আসসালামু আলাইকুম মা। রাবেয়া রোকেয়া কি চলে গেছে? কেন ওরা আরো দুই দিন থাকতো? মা, ওদের সম্পদ এখন দিব না, আরো কয়েক বছর পর দিব, দেখি কিভাবে কি করা যায় মা। মা, তাহলে রাবেয়া ও রোকেয়াকে কিছু কিছু টাকা দিয়ে দাও, এত সম্পদ ওদের আমি দিব না, ওদের এক লাখ করে টাকা দিয়ে দাও। আর সম্পদ দিলে তো অনেক দিতে হবে, তাহলে আমার কি থাকবে মা?
এ কি বলো বাবা, একটা কেমন কথা বললা তুমি? বোনের সম্পদ, বোনের উত্তরাধিকার সম্পত্তি অন্যায়ভাবে নেওয়া যাবে না বাবা। বোনের সম্পদ যদি তুমি বাবা ঠিক মতো বুঝিয়ে না দাও তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে না। তুমি জানো জাহান্নাম কত কঠিন, কত ভয়াবহ, আগুনের নির্মম এক শাস্তির জায়গা। হাসরের মাঠে মহান আল্লাহর আদালতে তোমাকে দাঁড়াতে হবে বাবা। সেদিন বোনের প্রতি জুলুমের হিসেব দিতে হবে। সেদিন আল্লাহ কোনো জালেম ভাইকে ছাড় দেবেন না। সেদিন তার বিচার থেকে জালেমরা রক্ষা পাবে না। তোমাকে জাহান্নামে যেতে হবে বাবা, যদি তুমি ঠান্ডা মাথায় বোনের সম্পদ বোনকে বুঝিয়ে না দাও বাবা।
না মা, ওদের এত সম্পদ দিয়ে দিলে আমার কি থাকবে? বোনের সম্পদে ভাগ বসানোর দরকার নাই, ওদের দুই বোনকে টাকা দিয়ে বিদায় করো, আর সম্পদ ভাগাভাগি করার দরকার নেই।
না বাবা, এ কেমন কথা বলো? তুমি জানো হাদিসে আছে বোনের উত্তরাধিকার সম্পত্তি গ্রাস করা যাবে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, আত্মীয় স্বজনকে তার অধিকার দিয়ে দাও। বড়ই আফসোস ও পরিত্যাগের বিষয় হলো, আমাদের সমাজে অধিকাংশ ভাইয়েরা ছলে বলে কৌশলে বোনের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ভাইয়ের কাছ থেকে প্রাপ্য অর্থ সম্পদ নেয়াকে সমাজের চোখে অপরাধ হিসাবে দেখা হয়। শুধু তাই নয়, কোথাও কোথাও সমাজে এই কুপ্রথাও প্রচলিত আছে যে বোন বাবার বাড়ির সম্পদ নিলে আর বাবার বাড়ি আসতে পারবে না। তাই অনেক বোন প্রয়োজন থাকা সত্ত্বেও সম্পদ নেয় না, শুধু বাবার বাড়ি হারানোর ভয়ে। এর চেয়ে নিকৃষ্ট জাহেলি প্রথা আর কি হতে পারে বাবা? এ কেমন কথা বলো তুমি বাবা? এগুলি বন্ধ হওয়া উচিত। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, যে ব্যক্তি কারো উত্তরাধিকার সম্পত্তি গ্রাস করে, অন্য বর্ণনা মতেও যে ব্যক্তি কারো উত্তরাধিকার সম্পত্তি থেকে পলায়ন করায়, আল্লাহ তাকে জাহান্নাতে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবেন। বুঝছো বাবা?
না মা, আসলে আমি ভুল করতেছি। আমি আজই আমার বোনেদের সম্পদ বুঝিয়ে দিতে চাই। আমি চাই না আমি আমার বোনেদের সম্পদ নষ্ট করতে। মা, আমি জাহান্নামের আগুনে পুড়তে চাই না। আমি বুঝতে পেরেছি মা, আমি আমার বোনদের সম্পদ ঠান্ডা মাথায় বুঝিয়ে না দিলে আমার জাহান্নাম নিশ্চিত। তুমি এখনই বোনেদেরকে আসতে বলো মা।
ঠিক বলেছ বাবা, তুমি সঠিক সময় বুঝেছ। মা অনেক খুশি হয়েছি বাবা। আমি তোমার বোনদেরকে আজই আসতে বলি, আর তোমার বড় মামাকেও আসতে বলি। তোমার বড় মামা থেকে ভালো করে বুঝে শুনে ওদের সম্পদ বুঝিয়ে দেয়। ইসলাম ভাই বোনের সম্পদ যেভাবে বন্টন করতে বলেছে ঠিক সেভাবেই যেন হয় বাবা। কারো সম্পদ যেন তিল পরিমাণ কম না হয় বাবা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই হবে। আমি ইসলামের বাইরে কোনো সম্পদ ভোগ করতে চাই না। ইসলাম যেভাবে বলেছে ঠিক সেভাবেই হবে। মা ভালো কথাই বলেছেন। মামা আসলে অনেক ভালো হবে, কারণ মামা সবকিছু ভালো বুঝে। আচ্ছা মা, তাহলে আর দেরি করব না। মামা ও বোনদের আজই আসতে বলেন, আমি সবকিছু রেডি করতেছি।
কে মহান, কে মহান
রাবেয়া, তুমি রোকেয়াকে নিয়ে আজই চলে আসো মা। তোমার ভাই তোমাদের সম্পদ আজই বুঝিয়ে দেবে। তোমাদের বড় বা মামাকেও বলবো আসার জন্য। আচ্ছা তাহলে মা রাখি, তোমরা এখনই চলে আসো। আসসালামু আলাইকুম। ঠিক আছে মা, তাহলে আমি রোকেয়াকে নিয়ে আসতেছি, এখনই আসব। আপনি ফোন দিয়েছেন, আমরা না এসে পারি মা, তাহলে আমরা এখনই আসতেছি।
বহু দূরে, যার
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? আপা, আপনাকে দেখতে মন চাইলো তাই চলে আসলাম। আরে ভাগিনা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রেখেছেন ভাই। এখনই তোমাকে ফোন দিতাম বাসায় আসার জন্য ভাই। আজ তোমার ভাগিনা ভাগ্নিদের সম্পদ ভাগাভাগি করবে, যার যার সম্পদ তাদেরকেই বুঝিয়ে দিতে চাই ভাই। আর এগুলি কতদিন কখন মরে যায় ঠিক নাই তো ভাই। তাই আমি চাই যার যার সম্পদ তাকে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য।
কে মহান, কে মহান।
আলহামদুলিল্লাহ আপা, আমি অনেক খুশি হয়েছি। আপা, এটা সবার উচিত বোনের সম্পদ ঠান্ডা মাথায় বুঝিয়ে দেওয়া। আরে ভাগ্নিরা, তোমরাও আসিয়া পড়েছ, আসো আসো, বসো তোমরা। রাবেয়া, রোকেয়া, তোমরা ভালো আছো ভাগ্নিরা?
আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ ভালো রেখেছেন মামা। মা আমাদের আসতে বলল, আমাদের নাকি সম্পদ ইসলাম অনুযায়ী বুঝিয়ে দেবে মামা, তাই আসলাম।
আল্লাহ তোমাদের ভালো রাখুক। আমার ভাগিনা আজ ভাগ্নিদের সম্পদ বুঝিয়ে দিতেছে। আমি আপা কি যে খুশি বুঝাতে পারবো না। তোমরা সবাই খুশি তো? মামারা, এই নাও তোমাদের সম্পদের দলিল, তোমরা সবাই বুঝে শুনে নিয়ে নাও। তোমরা সব সময় ভালো সম্পর্ক বজায় রাখবা, সবার বাসায় সবাই বেড়াতে যাবা।
ইনশাল্লাহ মামা, আমরা ইসলামের বাইরে কোনো দিন যাব না। ইসলাম যেভাবে সম্পদ ভাগ করতে বলেছে আমি ঠিক সেভাবে বোনেদের সম্পদ ঠান্ডা মাথায় বুঝিয়ে দিলাম। রোকেয়া, রাবেয়া, তোমরা খুশি তো বোনেরা? ভাই বোনের সম্পর্ক হলো মধুর সম্পর্ক। আমি তোমাদের সাথে এই মধুর সম্পর্ক বজায় রাখতে চাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমরাও এই মধুর সম্পর্ক বজায় রাখতে চাই ভাই।